দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা কাহারোল কাহারোল উপজেলা, কাহারোল উপজেলা সংলগ্ন, একদম কাহারোল উপজেলা সংলগ্ন এক খামারে আছি। আমরা এখান থেকে দর্শক আপনাদেরকে দেখাবো দুটি উন্নত জাতের এবং দুধের গাব গাভী, এগুলোর সম্বন্ধে আমাদেরকে জানাবেন এই গরুগুলির মালিক যিনি আমাদের নাজমুল ভাই। এই গরুগুলি সম্বন্ধে আপনাদেরকে জানাবেন এবং আমাকেও জানাবেন, সেই সঙ্গে গরুগুলিতে কি কি পাবেন আপনারা, বর্তমান কি অবস্থায় আছে সেই তথ্যগুলি নিয়ে আজকের ভিডিও দর্শক। তো চলুন দর্শক আমরা কথা বলি নাজমুল ভাইয়ের সঙ্গে। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেক পুরাতন একজন ব্যবসায়ী এবং এই গরুর জগতে একজন নাম করা। অনেকে হয়তো আপনাকে চিনে না, কারণ আপনি ক্যামেরার সামনে কখনো আসেননি।
না না না
না আসার পিছনে কারণটা কি? কেন আসেন নাই এতদিন?
না না আসার কারণে এই যে মনে করেন যে এতদিন যাবত যে আমি ব্যবসা করতেছি, আমার এমনি বেচা কিনা হয় ভালো আর কি, এমনি বেচা কিনা ভালো আছে আল্লাহর রহমতে।
হুম, এমনি বেচা কিনা ভালো হয়। তো আপনি তো বেশিরভাগ দেখি কাহারোল হাটে বেচেন, বিভিন্ন খামারে গরু সাপ্লাই দেন, সাপ্লাই দেন গরুগুলা সংগ্রহ করেন, সংগ্রহ করে সাপ্লাই দেন।
বিভিন্ন খামার আমরা বল বাংলাদেশ, হ্যাঁ সাপ্লাই
এই যে আজকে যে দুটা গরু, এটা তো দেখলাম আপনার বাড়ির একদম বাড়ির মধ্যে, ঘরের মধ্যে বাঁধা, অনেকদিন ধরে রাখছেন।
বাড়ি
তো এই গরুগুলোর সম্বন্ধে একটু বলেন দর্শক।
এগুলো অনেক
এই যে একটা বড় বিশাল আকৃতি, আপনার থেকে প্রায় আপনার কাছাকাছি লম্বা, আপনার কান বরাবর, মাথার দিকে গেলে আপনার থেকে উঁচা, এটা কি জাতের গাভী?
এটা একটা ফ্রিজিয়ান আপনার
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা এখন বয়স কেমন?
বয়স এটা ছয় দাঁত,
ছয় দাঁত,
দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা, সেকেন্ড ল্যাকটেশন। দর্শক দুই নম্বর বাচ্চা, সেকেন্ড ল্যাকটেশন, ছয় দাঁত বয়স। আচ্ছা, গরুটার এখন যদি আমরা দেখি যে গাব টাব সব পরের কথা, ওজন কতটুকু আছে? মাংসের ওজন কতটুকু হবে?
ওজন আপনার বডি ওয়েট মনে করেন তো মোটামুটি তো মাপ তো আমার না পাঁচশো কেজি বেশি হবে, বেশি হবে প্লাস হবে এটা।
পাঁচশো কেজি প্লাস? বেশি হবে, পাঁচশো কেজি প্লাস বলছি ওই জন্য।
ওজন
হ্যাঁ, পাঁচশো কেজি প্লাস হবে বডি ওয়েট, চার দাঁত বয়স। আচ্ছা, এটা মায়ের দুধ কতটুকু ছিল?
এটা গত বিয়ানে ফার্স্ট বিয়ানে পেয়েছি আমি সাতাশ লিটার, সাতাশ লিটার ফার্স্ট বিয়ানে।
এটা গত বিয়ানে, ফার্স্ট বিয়ানে কত ছিল? সাতাশ লিটার।
এটা দুই নম্বর বাচ্চা, এবার আল্লাহ রহমতে বেশি হবে আর কি, আশা করা যায়।
আর আচ্ছা, তিরিশ আশা করা যায়,
তিরিশ ওভার হওয়ার মানে প্লাস থাকার কথা এবার।
তিরিশ প্লাস থাকার কথা। কিন্তু আপনি কতটুকু বলবেন দর্শকদেরকে?
আমি বেশিটা বাদলাম, পঁচিশের নিচে থাকবে না, পঁচিশের উপরে থাকবে সবসময়।
পঁচিশের নিচে থাকবে না, পঁচিশের উপরে দুই কেজি কমে বলবেন যারা মূলত।
না পঁচিশের নিচে থাকবে না, আমি দুই কেজি কমে বলবো।
তো আমরা একটু গরুগুলো দেখি এবং ওলানটা দেখি। এই যে দেখুন বাঁটগুলো দেখুন, একদম একই মাপের বাঁট। দর্শক দেখুন, এক লেভেলের বাঁট। আর এই যে ওলান, সুন্দর ওলান, নরম হাইট, কিন্তু অনেক বড় হাইট। দর্শক, যেটা আমি আপনাদেরকে বলেছি, নাজমুল ভাই, নাজমুল ভাইয়ের এখানে উপস্থিত আছি। দুধ পাবেন পঁচিশের উপরে, নিচে না, পঁচিশ প্লাস।
পঁচিশের উপরে প্লাস, পঁচিশ প্লাস থাকবে সবসময়।
আচ্ছা, এখন বলেন এটা গাব কয় মাসের?
এটা গাব হচ্ছে আপনার নয় মাস, হ্যাঁ রানিং, নয় মাস রানিং
নয় মাস চলছে, নয় মাস রানিং। কতদিন পর বাচ্চা হতে পারে এটার?
বাচ্চা। এখন মনে করেন যে আর কতদিন আছে, পঁচিশ দিন ছাব্বিশ দিন পরে বাচ্চা হবে।
পঁচিশ ছাব্বিশ দিন বা পঁচিশ থেকে ছাব্বিশ দিন পর বাচ্চা পাবেন। আচ্ছা, এটা গেল এক নাম্বার। আচ্ছা, ওইটাতে আসি। তাহলে আমরা এটার দামটা শেষ করে যাই একটা একটা করে নাকি?
জি
তা এটার আপনি বলছেন যে নয় মাস গাব আর ছয় ছয় দাঁত বয়স, সেকেন্ড বিয়ান, দুধ পাবেন পঁচিশ লিটারের উপরে।
জি পঁচিশ।
এটা তো ইনশাল্লাহ পাবেই, এটা কোনো ভুল নেই।
হ্যাঁ এটা ইনশাল্লাহ কোনো এটাই নাই, না এটা কোনো ক্ষতি।
আচ্ছা, পঁচিশ লিটার দুধ পাবেন দর্শক। তা এটার আপনি দাম কত নেবেন?
দাম তো রাখছি আমি এটা তিন লাখ বিশ হাজার,
আচ্ছা আচ্ছা, না একদম ওইভাবে চাওয়া যাবে না, বাচ্চা নামলে এটার দাম হবে তিন লাখের উপরে।
তিন লাখের উপরে মানে সাড়ে তিন লাখ টাকা গরু পাওয়া যাবে না বাচ্চাটার নাম। এটা বডি ওয়েট দেখাবে না যে গরুটা কত ওজনের গরু, এটা
বাচ্চা, আচ্ছা আচ্ছা, আর তাহলে বাচ্চা নামলে আপনি বলছেন সাড়ে তিন লাখের উপরে।
সাড়ে তিন লাখ টাকার উপরে যাবে এই গরু।
তা যাক, আপনি যে থুয়ে যেহেতু বাচ্চা নামে নেই, এখন আপনি কত নেবেন দাম বলেন, কত দিবেন, কত হলে দর্শকদেরকে বিক্রি করবেন?
দুই লাখ নব্বই হাজার টাকা দাম রাখবো।
দুই লাখ নব্বই নাকি আর একটু ছাড় দিবেন?
না ছাড় দেওয়ার মতো কিছু নাই, ছাড় দেওয়ার মতো কিছু নাই।
হ্যাঁ, ছাড় দেওয়ার মতো কিছু নাই। কেউ যদি দুটাই নিতে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা তখন দেখবেন।
দুইটা যদি নাই সেটা ওটা দেখবো আমি।
তা দাম থাকলেও দুই লাখ নব্বই দর্শক। তারপরেও আপনারা দাম দর করবেন, দাম দর করার চেষ্টা করবেন, করার পর যদি নাজমুল ভাই কিছু করার থাকে তাহলে কিন্তু নাজমুল ভাই করবেন। মানে তারপরেও যদি কেউ দাম দর করে কিছুটা তো ছাড় দিতে পারবেন আশা করেন, ওটা আটকাবে না।
এটা দু চার হাজার টাকার ব্যাপার, ওটা ওটা আটকা যাবে
আচ্ছা, দাম থাকলো তাহলে দুই লাখ নব্বই।
না।
গরুর সম্বন্ধে আরেকবার বলে দিই দর্শক, চার দাঁত বয়স, নয় মাসের গাব, ছয় দাঁতের উপর, চার দাঁতের উপর ছয় দাঁত খিল পড়ছে, তাহলে আমরা ছয় দাঁতই বলি।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, জি জি ছয় দাঁত
তাহলে ছয় দাঁত, সেকেন্ড ল্যাকটেশন, দুধ পাবেন পঁচিশ লিটারের ঊর্ধ্বে
পঁচিশ প্লাস থাকবে এটা সব সময়ের জন্য, সব সময়।
সবসময়ের জন্য, যেহেতু আপনি প্রথম বিয়ানে সাতাশ লিটার।
প্রথম বিয়ানে পাইছি আমি সাতাশ লিটার, আমি দুই চার কেজি কমে বললাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এক নাম্বার। আমরা দুই নম্বরে আসি। দুই নাম্বারটাও একই মাপের, একই ওজন, এটার ওজনটা একটু কম হবে। এই যে ওলান দেখুন, এটা একটা ফ্রিজিয়ান, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা পঁচিশ তারিখে নয় মাস ক্লিয়ার।
পঁচিশ তারিখে নয় মাস ক্লিয়ার হবে।
এই সেকেন্ড ল্যাকটেশনের যে গরুটা দেখছেন, পা গুলা দেখুন, পায়ের খুর দেখুন, একদম সাদা ধপধপ, এবং গলাটা কত চিকন দর্শক।
জি, ভ্যানগুলা দেখেন না, ভ্যানগুলা দেখেন।
শিং কিন্তু সামনের দিকে হালানো, আর সামনে হালানো গরুর কিন্তু দুধ পাবেন গ্যারান্টি, নাকি?
জি জি, গ্যারান্টি।
এটা কি শিং দেখলেই বোঝা যায়?
হ্যাঁ, এটা সিং দেখলে সব কিছু দেখলে তো বোঝা পাচ্ছেন যে গরুর জাতটা কি।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁতের পরে ছয় দাঁত হচ্ছে।
এটাও চার দাঁতের উপর ছয় দাঁত হচ্ছে, এটাও চার দাঁতের উপর ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত।
এটা কয় কয় এটাও দুই নম্বর বাচ্চা, Second lactation.
এটা দুই নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চা।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে কতটুকু দুধ ছিল?
আমি বাইশ তেইশ লিটার পাইছি, বাইশ থেকে তেইশ লিটার।
বাইশ থেকে তেইশ পাইছেন, তাহলে আমরা এটাকে বিশ বলতে পারি, বিশ প্লাস বলতে পারি।
হ্যাঁ, বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে।
এটা নয় মাস পড়তে, পঁচিশ তারিখে নয় মাস পূর্বে, আগামী পঁচিশ তারিখে নয় মাস পূর্বে চার দাঁতের উপর খিল পড়ে ছয় দাঁত হয়েছে।
মানে পঁচিশ তারিখে নয় মাস পূর্ণ। জি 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 জি,
আর দুধ পাবেন আপনারা বিশ লিটারের ঊর্ধ্বে।
উঠবে
আচ্ছা, এটারও বডি প্রায় পাঁচশো কেজি কাছাকাছি, কিছু কম বেশ হতে পারে, কিছু কম বেশ হতে পারে, কারণ এটা একটু নরম, এটা চার পাঁচশো কেজি কম।
একটু কম বেশ হবে।
তো আমরা ছিল দুই নম্বর গরুটা দেখলাম। আচ্ছা, এটা এখন দাম কত নেবেন?
এটা দাম রাখছি আমি দুই লক্ষ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার, একদম দামাদামি, কোনো
জি, দামাদামি এটা করা যাবে না, তখন আড়াই নিচে এটা বেচা যাবে না।
আড়াই নিচে বেচা যাবে না, মানে দুই লাখ পঞ্চাশের নিচে আসবেন না, দুই লাখ পঞ্চাশ।
না, আড়াই নিচে বেচা যাবে না। জি না,
দেখুন দর্শক অনেক।
গরু তো জাত গরু না, গরু তো জাতের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জাতের গরু আপনারা কীভাবে চিনেন?
এটা চিনি, যদি অভিজ্ঞতা কিছুটা হয়েছে,
আচ্ছা, অনেকদিন ধরে তো ব্যবসা করছে,
চৌত্রিশ বছর হয়েছে বিদেশি গরু মানে পালনের এতে চৌত্রিশ বছর চলছে আমার।
চৌত্রিশ বছর চলছে, যার জন্য আপনার গরু দেখলে বলে দেন
এই যে গরু দেখলে বলে দেবো কি আছে না আছে।
কি আছে না আছে। অভিজ্ঞ লোকের অভিজ্ঞ কথা, চৌত্রিশ বছর ধরে এই বিদেশি গরুর ব্যবসা করছেন, দুধের গাভীর ব্যবসা করছেন। এটার দাম রাখলেন দুই লাখ ষাট, দামাদামির সুযোগ
হ্যাঁ, ষাট হাজার। সুযোগ সুবিধা হয়তো দু চার হাজার টাকা যদি কেউ যদি আপ্যায়ন করে তারপর দেখা যাবে।
আপনার মানে আবদার করে তাহলে দু চার হাজার টাকা কমেও দিবেন।
জি জি জি, ওটাও আর কি।
দর্শক, এটার দাম থাকলো দুই লাখ ষাট। আর প্রথম যে গরুটি আমরা দেখালাম সেই গরুটির দাম থাকলো দুই লাখ নব্বই হাজার।
নব্বই
দাম দরের সুযোগ আছে, তাহলে দুটা মিলে আমাদের দাম লাগলো। তো দর্শক, দামগুলো আমরা জানালাম দুই লাখ নব্বই এবং দুই লাখ ষাট, তাহলে সর্বমোট দাম আসে পাঁচ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ
তা কেউ যদি দুইটা নিতে চায় কোনো ছাড় দিবেন?
তিরিশ হাজার পর্যন্ত রাখা যাবে আর কি, পাঁচ লাখ তিরিশ।
কেউ যদি নিতে চায় দুইটাই নিতে চায়, আর ভাঙে ভাঙে দা নিলেন আর দামের সুযোগ নেই।
যদি যদি দুইটা নিতে চাই আর ভেঙে ভেঙে নিলে তো সুযোগ।
দর্শক, ভেঙে নিলে দামের কোনো সুযোগ নেই, তবে একসঙ্গে যদি কেউ দুটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাম থাকলো পাঁচ লক্ষ তিরিশ হাজার। তো দর্শক, আমরা দেখলাম আকর্ষণীয় দুটি গাব গাভী, উন্নত জাতের গাব গাভী, একদম শান্ত না?
খুব শান্ত গরু, কিছুই নাই, এই শান্ত, কিছু নাই। এই দেখেন, এই যে যে পাকে হাত দিবেন সমস্যা নাই, ঠিক আছে।
একদম শান্ত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে কতগুলো গরু হাত দিতে দেয় না, এই যে দেখেন,
হ্যাঁ, কোনো রকম ই নেই।
এই যে তলা দেখেন,
আচ্ছা,
কোনো সমস্যা নাই।
মানে এক কথায়
ছোয়া মানুষ না ছাড়ি না ছাড়া করতে পারবে, ছোয়া মানুষ।
বাচ্চা বাচ্চারাও নাড়াচাড়া করতে পারবে।
হ্যাঁ, হাত দিলে সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা,
দেখেন
তাহলে আর খুব শান্তশিষ্ট গরু।
খুব শান্ত।
তো দর্শক আমরা দেখলাম, দামও জানালাম, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন উন্নত জাতের এই গাব গাভী। তো দর্শক নাম্বারটি দিয়ে দিচ্ছি, নাম্বারটা একটু বলেন Nazmul ভাই।
Zero one seven one
Zero one seven one triple nine three zero two zero, এই নাম্বারে যোগাযোগ করলে চলে আসবে।
triple nine তিনটা nine three zero two zero. হ্যাঁ চলো
আচ্ছা, বায়না করতে হবে তো, যে কেউ যদি পছন্দ করে বায়না আগে করতে হবে, আর কোনো কারণে আসে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে বায়নার টাকা কি ফেরত দিবেন সঙ্গে সঙ্গে?
জি হ্যাঁ বায়না করতে হবে। হ্যাঁ ফেরত দেবো, সমস্যা নেই, সঙ্গে সঙ্গে ফেরত দেবো, কোনো।
আচ্ছা, তো দর্শক আমরা সব রকম কথাবার্তা বলে নিলাম। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আপনাদের ভালো লাগলে অবশ্যই গরুগুলি সংগ্রহ করবেন এবং সর্বপ্রথম যে কাজটি করবেন বায়না করবেন। বায়না করে কিন্তু এসে দেখে শুনে নিয়ে যাবেন, যেখান থেকেই সংগ্রহ করেন না কেন। দর্শক সিদ্ধান্ত আপনারাই নেবেন, দেখে শুনে নিয়ে যাবেন। বিদায় নিব, আসসালামু আলাইকুম।